আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। যার যে ব্যাগ, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে এত সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যা যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র একশো নিরানব্বই টাকা করে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। একটা চাইল আপনাদের যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা সবাই মিলে নিতে পারেন। আপনারা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে তিনটে করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগ, হিজাব, বোরকা, পার্টি ব্লাউজ এসেছে, তারপরে শীতের জুতা সব কিছু কিন্তু সেল করছি। একশো নিরানব্বই টাকার অফার চলছে। পার্টি ব্লাউজ, তারপরে শীতের জুতা, তারপরে ব্যাগ কালেকশন, হিজাব কালেকশন, অনেক অনেক জিনিস আনা হচ্ছে। সব কিছু কিন্তু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা, প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। মাশাআল্লাহ, প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইস একশো নিরানব্বই টাকা করে দেওয়া হচ্ছে, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর ডিজাইনের ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা ব্যাগে তিনটে করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমাদের একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা, তারপরে হলো শীতের ব্লাউজ কালেকশন, শীতের জুতা কালেকশন, এগুলোও কিন্তু নিয়ে এসেছি। আমাদের অনেক অনেক অফার চলছে, তো সব কিছুই আপনারা অফারে পাবেন। ব্লাউজ, তারপরে শীতের জুতা একশো নিরানব্বই টাকায়, অনেক সুন্দর সুন্দর হিজাব একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ, সব কিছু নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট, প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সবগুলো ব্যাগেরই ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। সবগুলো ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা ব্যাগের ভিতরে তিনটা করে চেম্বার আছে, প্রতিটা ব্যাগের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ হাতে পেলে বুঝতে পারবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এত সুন্দর ডিজাইন আসা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো পাওয়া যায়, ভাবা যায়?
অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই ব্যাগগুলোর সাথেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলোও কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
এত সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো আমরা মাত্র একশো নিরানব্বই টাকায় দিচ্ছি। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। এই ব্যাগগুলোও কিন্তু ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। ব্যাগগুলোর ভেতরে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দিয়ে দিয়েছি। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে।
সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন সরাসরি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা ব্যাগ সরাসরি ভিডিও এবং সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। কুরিয়ার সার্ভিসের লোক আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। সব ধরনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি আমরা আপনাদের জন্য, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা ব্যাগেরই ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, প্রাইসও লেখা আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা করে ব্যাগ মাত্র। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে পাচ্ছেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতোই কিন্তু সব আনা হচ্ছে। ব্যাগ, হিজাব, তারপরে হলো পার্টি ব্লাউজ, শীতের জুতা, সব কিছু আপনাদের পছন্দ মতো আনা হচ্ছে। সব কিছুর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি। আর আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে খুব দ্রুত দুই দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা খুব দ্রুত ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই আপনারা নিজেদের পছন্দ মতো সব ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন।
এগুলোর ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। এই ব্যাগগুলোর ভেতরেও লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। মাত্র একশো নিরানব্বই টাকায় তিনটা করে chamber, long belt, short belt সব কিছু ভেতরে দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
সসের প্যাকেট সসের প্যাকেট
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
পলক দিয়ে দেখো।
খুব সুন্দর সুন্দর কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে।
তুমি ঠান্ডা হয়ে গেছে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে ব্যাগ ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সবগুলো কালেকশনে অনেক সুন্দর ডিজাইনার, সব নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
খালি দেড়শো লন, দেড়শো লন, দেড়শো লন। এই যে বড় বড় অন্যগুলো লন, খালি দেড়শো করে লন।
সোজা করে ধরেন। হুম।